ও চাচা, আপনার পক্ষের বা আপনার সমর্থন করা মানুষগুলা এরকম ভুল তথ্য কেন দেয় চাচা? হ্যাঁ, আপনাকে কেন ভবিষ্যতে ফেলায় রাখে কিসের জন্য? আপনি তো অতীতেও ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও থাকবেন। এই যে সাইদ খান, উনি বলেছেন কি তারেক রহমান ভবিষ্যতের নাকি না সরি, তারেক রহমান দক্ষিণ এশিয়ার আইকনিক নেতা হবেন। এই সব কিছুই ঠিক ছিল, কিন্তু এই হবেন আমার আপত্তি চাচা। হবেন তার মানে কি চাচা? কেন হবেন? আপনি কি নন? আপনি কি ছিলেন না? নতুন করে হবেন? আমি কিন্তু মানতে পারলাম না চাচা, খুবই কষ্ট পাইছি। দেখেন, আমি কিন্তু মনে প্রাণে আপনারে খুব বেশি পছন্দ করি, কারণ আপনার সাথে আমি গাছ লাগাইতে যাব, সেই ভাইরাল হওয়ার ইচ্ছা। হ্যাঁ, এবং লন্ডনে যারা ওই যে সাংঘাতিক নামের সাংঘাতিকরা আছেন, তারা আমাকে আসলে আপনার সাথে গাছ লাগানোর কর্মসূচিতে ভাইরাল করে দিবেন। হ্যাঁ, এখন তো ভাইরালের যুগ চলছে চাচা। প্লিজ চাচা, আপনার এইসব সাঙ্গপাঙ্গনের একটু বইলা দেন যে ভবিষ্যৎ নিয়ে যেন কথা না বলে। হ্যাঁ, বর্তমান নিয়ে বাঁচতে বলবেন, বর্তমানে বাঁচতে হয় চাচা। হ্যাঁ, যাই হোক, সাদিক খান সাহেব, আপনার ভুলটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। কখনো আর বক্তব্য রাখবেন না যে উনি দক্ষিণ এশিয়ার আইকনিক নেতা হবেন। উনি ছিলেন, উনি আছেন এবং ভবিষ্যতেও মানে থাকবেন, ব্যাপারটা এরকম হবেন। আর যদি বলেন যে হবেন, এটা তো নাও হতে পারে, তাই না? এটা মানে ভবিষ্যতে ভরসা কার আছে? ওই যে গান আছে নাকি, এক মিনিটের নাই ভরসা, বন্ধ হইলে রং তামাশা দম ফুরাইলে, বন্ধ হইব রং তামাশা দম ফুরাইলে, আরে আশা ফুরাইলে নাকি যেন। যাই হোক, তো এরকম ব্যাপারটা এরকম যে ভাই কালকের ভরসা আছে নাকি? আপনি যদি হবেন বলে আপনার নেতাটিকে ফেলে রাখেন এভাবে, এটা তো ঠিক না ভাই। হ্যাঁ, আপনি বলবেন যে ছিলেন, আছেন এবং থাকবেন। এর মানে আজীবনের জন্য একদম সিলমোহর লাগিয়ে দিলেন উনি আইকনিক নেতা। আর আপনি এটা কিভাবে বলেন হবেন? আমরা তো মেনে আসছি উনি আইকনিক নেতা, নইলে বিশ্বের এমন কোন নজির আপনি দেখাইতে পারবেন? বিশ্বের কোনো মানে এত বাংলাদেশ থেকে কত উন্নত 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 দেশ বিশ্বে আছে, তারপরেও তাদের দেশের কোনো নেতা দেশের বাইরে থেকে 18 বছর ধরে কোনো একটি রাজনৈতিক দলের পদ দখল করে ভিডিও কলে নেতৃত্ব দিয়ে আসতেছে, আছে আপনার কাছে কোনো প্রমাণ? বিশ্বে তো বাংলাদেশ অবশ্যই এক নাম্বার দেশ, এরকম প্রমাণ শুধু বাংলাদেশের জন্যই সম্ভব, তাই না? তা আইকনিক নেতা তো অবশ্যই উনি অনেক আগের থেকেই আছে, 18 বছর আগের থেকে উনি আইকনিক নেতা। আপনি কেন বলতেছেন হবেন? দেখেন, এর জন্য কিন্তু পরে উনি যে যখন ক্ষমতায় আসবে আপনার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, আপনার জন্য বলবো জেলের একটা রুম আসলে খালি রাখতে। আপনি কিন্তু এই কাজটা ঠিক করছেন না। হ্যাঁ, আপনি কথা শুনে তো মনে হচ্ছে আপনি বহুত শিক্ষিত মানুষ।
বিশ্বের তো কোনো নজির দেখাতে পারবেন, এরকম হাজার হাজার দেশ হচ্ছে বিশ্বে, হ্যাঁ, কিন্তু কোনো দেশে আপনার এই বিখ্যাত নজিরটা নাই যে আপনি দেশের বাইরে থেকে 18 বছর ধরে একটি রাজনৈতিক দলের বিশাল একটি পদ দখল করে রেখেছেন এবং ভিডিও কলে আপনি নেতৃত্ব দিয়ে যাইতেছেন। এও সম্ভব? অবশ্যই সম্ভব। বাংলাদেশের জন্য সব সম্ভব। এবং এই কারণেই আমরা তাকে আইকনিক নেতা হিসেবে সে 18 বছর আগে থেকে মেনে নিয়েছি, এখনো মানি, ভবিষ্যতেও মানব। বুঝছেন? আপনার চাইতে কিন্তু আমরা বেশি সমর্থন করি এই আইকনিক নেতাকে। এবং শুধু তাই নয়, উনি যখন ক্ষমতায় আসবেন, মানে প্রধানমন্ত্রীটি হয়ে যাবেন আবার, তখন অবশ্যই ওনার জন্য আমরা একটা এই যে আইকনিক নেতা হবার যে কারণটা, হ্যাঁ, বিশ্বে যে নজিরবিহীন একটা কাণ্ড উনি ঘটিয়ে রেখেছেন বা ঘটিয়ে যাচ্ছেন, এটার জন্য নোবেল পুরস্কারের জন্য আমরা কি করব? চিঠি লিখব। আমেরিকার কাছে চিঠি লিখবো আমরা যে দেখেন, শুধু সুদি ইউনূস তো তেমন কিছুই করে নাই, কিছুই করে নাই সে, হ্যাঁ, খালি ৭১-এর বিরোধিতা করছে আর বাংলাদেশের বিরুদ্ধে তার অবস্থান ছিল, বাংলাদেশের জনগণের এক পয়সা উনি কোনোদিন দেন নাই, তারপরে উনি শান্তিতে নাকি নোবেল পুরস্কার পাইছে, বুঝেন? আর এই যে একটা দলের এত বড় একটা রাজনৈতিক নেতা, হ্যাঁ, সে 18 বছর দলকে যেভাবে আঁকড়ে ধরে রেখেছে, দলের চেয়ারটির জন্য যেভাবে যান জীবন লাগিয়ে দিয়েছে, হ্যাঁ, তারপরে হচ্ছে 18 বছর ধরে উনি ভিডিও কলে রেগুলার প্রতিদিন সময় মতন সে ভিডিও বার্তা দিয়ে গেছে, নেতৃত্ব দিয়ে গেছে। শুধু ইউনূসকে এটা করছে তো শুধু ইউনূসকে কেন নোবেল পুরস্কার দিছিলেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, খালি ৭১ বিরোধী শক্তি হইলেই বুঝি নোবেল পুরস্কার পায়, এরকম কিছু না, এটা হলে হবে না। এখন নোবেল পুরস্কারের ধরন পাল্টাইতে হবে এবং আমাদের এই বিশিষ্ট নেতা তারেক রহমান, উনাকে অবশ্যই নোবেল পুরস্কার দিতে হবে আইকনিক নেতার জন্য। এবং এই রকম আইকনিক নেতা শুধু দক্ষিণ এশিয়া না, বিশ্বের কোনো দেশে কেউ দেখাইতে পারবে না, বিশ্বে নাই এরকম নজির, ঠিক আছে? এই কারণেই উনি রেকর্ড করেছেন এবং উনাকে এই আইকনিক নেতার নোবেল পুরস্কার দিতে হবে, হবে, হবেই, হতেই হবে। নাহলে কিন্তু আমরা খুব মন খারাপ করে ফেলবো নোবেল পুরস্কার যারা দেয় তাদের উপর, এটা মাথায় রাখেন কিন্তু। হ্যাঁ, আর এই রাজনৈতিক দল তো আপনারা চেনেনই না, এই রাজনৈতিক দল কিন্তু সেই জিনিস যে পাথর থেতলায়া একেবারে মানুষে থেতলাই ফেলে, ভর্তা বানায় ফেলে, ঠিক আছে? তো নোবেল পুরস্কার যদি তোরা কেউ না দিছস, তোদের যে এমন থেতলানি দেবে, হ্যাঁ, সেখান থেকে বাঁচতে তাড়াতাড়ি আইকনিক নেতা নোবেল পুরস্কার পাঠায় দে, ঠিক আছে? নাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। হুম।